যে বিছানায় আমি ঘুমাতাম, যে গায়ের গন্ধ আমি পেতাম, সেই বিছানা এখন অন্যজনের, সেই গায়ের গন্ধ এখন অন্যজন পায়। এটা মেনে নেওয়া না একটা মেয়ের জন্য অনেক বেশি কষ্টের। বাবা মার ইচ্ছার বিরুদ্ধে যেয়ে আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ে করি। আমার বিয়ের আগে আমার হাজব্যান্ডের সাথে আমার মামার বাড়িতে পরিচয় হয়। তার মামার বাড়ি এবং আমার মামার বাড়ি একই জায়গায়, আর আমরা পাশাপাশি গ্রামে বসবাস করতাম।
বিয়ের আগে ওদের আর্থিক
আর্থিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল, সে তুলনায় আমার বাবার আর্থিক অবস্থা অনেক বেশি ভালো। আমার আর আমার হাজব্যান্ডের বয়সের তফাৎ চার বছরের। যেহেতু বাবা মায়ের একমাত্র আদরের সন্তান আর ভাইয়ের একমাত্র আদরের বোন, আমার হাত খরচের টাকা নিয়ে কখনো আমার ভাবতে হয়নি। হাজব্যান্ডের লেখাপড়ার যাবতীয় খরচ মাঝে মধ্যে আমি বহন করতাম, আর ও যখন যা লাগতো সব কিছু আমার কাছেই চাইতো। ওদের আর্থিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল, আর ও অনেক মেধাবী এবং সুন্দর ছিল দেখতে। এভাবে আস্তে আস্তে আমাদের বন্ধুত্বের সম্পর্ক থেকে প্রেমের সম্পর্কে পরিণত হয়। বাবা মা যখন এই বিষয়টা জানতে পারে তখন আমার বাবা সাফ বলে দেয় যে ওই ছেলের সাথে কখনোই তোমার সম্পর্ক আমি মেনে নিব না। মধ্যে আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করে, অনেক বড় লোক ঘরের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করা হয়। এটা জানার পর রায়হান অনেক বেশি কষ্ট পায়। রায়হান আমাকে বলে সে নাকি আমাকে ছাড়া বাঁচবে না, আর আমিও না ওকে অনেক বেশি ভালোবাসতাম। এরপর আমি বাবা মাকে কিছু না বলে ওর সাথে পালিয়ে বিয়ে করে নিই, কারণ আমি জানতাম আমার বাবা কখনোই আমাদের এই সম্পর্ক মেনে নেবে না। বিয়ে করার পর কয়েক মাস থাকার পর আমার ভাইয়ার সাথে যোগাযোগ করি এবং আমার ভাইয়া বাবাকে বোঝানোর পর আমার বাবা আমাকে মেনে নেয়। এরপর থেকে আমার লেখাপড়ার খরচ, আমার হাজব্যান্ডের লেখাপড়ার খরচ সব কিছু আমার বাবাই বহন করতেন। এমনকি আমার ভাইয়ার সুপারিশেই তার চাকরিটাও হয়। সে এখন বড় একটা অফিসে চাকরি করে। তার টাকা পয়সার অভাব নেই, বাড়ির অভাব নেই, গাড়িরও অভাব নেই। সে এখন অনেক ভালো আছে। বেশ সুখেই কাটছিল আমাদের দিন। এরপর আমি মা হলাম। মা হওয়ার পর মেয়েদের শারীরিক গঠন কিন্তু একটু পরিবর্তন হয়। আমার দেহের ওজনটা একটু বেড়ে গিয়েছিল।
যে আমি বাবার বাড়িতে কোনো কাজ করতাম না, সেই আমি সংসার জীবনে এসে প্রত্যেকটা কাজ করেছি। তাদের মন রাখার জন্য আমি সব কাজ করেছি। কারণ কি জানো, ওই যে আমার গায়ের রং একটু শ্যামলা বর্ণের ছিল আর আমার হাজব্যান্ড দেখতে অনেক সুন্দর ছিল। কিছুদিন পর লক্ষ্য করলাম আমার হাজব্যান্ড আমাকে কেমন জানি এড়িয়ে এড়িয়ে চলে। সে আমার কোনো কিছুতেই পাত্তা দেয় না। রাত করে বাসায় ফেরে, আমি বিছানার এক কোণে শুয়ে থাকি, সেও বিছানার আরেক কোণে শুয়ে থাকে। আমার ছেলেটাকেও ঠিকমতো ভালোবাসে না, আমার সাথে সবসময় খিটখিটে মেজাজে কথা বলে। এগুলো না আমি একদমই মেনে নিতে পারছিলাম না। আর কি হয়েছে জিজ্ঞাসা করলে সে কোনো কথার উত্তর দেয় না, বরং আমাকে আরও বেশি এড়িয়ে চলে। হঠাৎ একদিন ওর ফোনে একটা কল আসে। কলটা আমি রিসিভ করতে মেয়ে মানুষের একটা কণ্ঠ শুনতে পাই। আমি কোনো কথা বলিনি, ফোনটা রেখে দিই। এরপর ওকে জিজ্ঞাসা করি, আচ্ছা এই নাম্বারটা কার? সে আমাকে বলে, তুমি আমার ফোন কেন ধরেছো? না তোমাকে বলেছি আমার কোনো জিনিসে তুমি হাত দেবে না। আমি বড্ড অবাক হই, এই কি আমার সেই প্রিয় মানুষ রায়হান, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম? এরপর এক কথায় দু কথায় সে আমাকে অনেক বেশি মারধর করে। তবু আমি কিছু মনে করিনি, কারণ হয়তো আমার আচরণটা একটু খারাপ ছিল। দিন দিন তার ব্যবহার আরও বেশি পরিবর্তন হতে থাকে। সে আমাকে সহ্যই করতে পারতো না, আমার ছেলেটাকে তো একদমই সহ্য করতে পারতো না। এরপর আমার ভাইয়া একদিন ফোনে বলে সে নাকি রায়হানকে একটা পার্কে একটা মেয়ের সাথে দেখেছে।
এরপর
এরপর ও বাসায় আসলে আমি তাকে জিজ্ঞাসা করি যে মেয়েটা পার্কে তোমার সাথে ছিল, তোমার কে?
সে আমাকে বলে সে যাই হোক না কেন ওর পরিচয় তোমাকে আমি দিতে বাধ্য না। তারপর তাকে আমি বলি আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে তার পরিচয় দিবা না? তখন সে বলে তোমার মতো মেয়ের সাথে কি সংসার করা যায়? তুমি কি কোনো দিক থেকে আমার যোগ্য? হ্যাঁ, তোমার ভাই ঠিকই দেখেছে, যে মেয়েটাকে পার্কে আমার সাথে দেখেছে আমি তার সাথে সংসার করতে চাই, আমি ওকে ভালোবাসি। এরপর রাগ করে ব্যাগ গুছিয়ে আমি আমার বাবার বাড়িতে আমার ছেলেকে নিয়ে চলে আসি। কিছুদিন পর আমাকে সে ডিভোর্স লেটার পাঠায়। ডিভোর্স লেটার পাওয়ার পর আমি আবার ছুটে যাই আমার শ্বশুর বাড়িতে। তাকে বলি তুমি আমার সমস্ত ভুল মাফ করে দাও, তুমি যেভাবে চাইবে আমি ঠিক সেভাবেই থাকবো, তবু তুমি আমাকে ডিভোর্স দিও না। তারা আমার কোনো কথাই শোনে না, মানে আমার হাজব্যান্ড আমার কোনো কথাই শোনে না। এক কথায় সে নাকি আমার সাথে আর কোনোদিনও সংসার করবে না। তাকে আমি শত অনুরোধ করার পরেও সে আমার অনুরোধ রাখেনি। আমার সংসার জীবনটা ওখানেই ইতি টানে। ডিভোর্সের পর আমি একটা রাতও ঠিকমতো ঘুমাতে পারিনি। যে বিছানাটা আমার ছিল সেই বিছানাটা আজ অন্য কারোর, যে বুকে মাথা রেখে আমি ঘুমাতাম সেই বুকটা আজ অন্য কারোর, যে গায়ের গন্ধ আমি নিতাম সেই গায়ের গন্ধ আরেকজন নেয়। এসব আমার জন্য সহ্য করা অনেক বেশি কঠিন ছিল। তার সাথে যে আমি কতবার যোগাযোগ করার চেষ্টা করেছি, একবার তো তার সাথে যোগাযোগ করে তাকে বলেই বসলাম যে তুমি তোমার দ্বিতীয় বউ নিয়ে সুখে থাকো, আমার কোনো সমস্যা নেই, তবে তোমার বাড়িতে আমার একটু জায়গা দিও, আমি তোমাকে না দেখে থাকতে পারি না। সে একটা কথাই বলেছিল, যে থুতু আমি ফেলে দিয়েছি সেই থুতু আর কখনো ঘরে তুলতে চাই না। তোমার সাথে যে কয়টা দিন আমি কাটিয়েছি সেই দিনগুলো আমার জীবনে দুর্বিষহ দিন ছিল। কথাগুলো শুনে আমি একবার সুইসাইডও করতে গিয়েছিলাম। ওই যে বাবা মা ভাই ভাবি সবার আদরে আমি সব কিছু কাটিয়ে এখন স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। লেখাপড়া শেষ করে ভালো একটা জব করি। আমার ভাইয়া আমার ছেলের সমস্ত দায়িত্ব নিয়েছে, আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই আছি। কিছুদিন আগে শুনলাম আমার এক্স হাজব্যান্ড নাকি অ্যাক্সিডেন্ট করে একটা পা হারিয়েছে, আর তার যে ওয়াইফ ছিল সে নাকি কোনো পঙ্গু মানুষের সাথে জীবন কাটাবে না, তাই তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আসলেই কাউকে ঠকালে না নিজেকেও ঠকতে হয়, তবে দোয়া করি কারো জীবনটা যেন এমন না হয়। কিছুদিন আগে আমি আমার মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে আমার যাওয়ার কথা শুনে আমার শাশুড়ি এবং আমার এক্স হাজব্যান্ড গিয়েছিলেন আমাকে আবার নতুন করে রিকোয়েস্ট করে তার সংসার করানোর জন্য। তবে বিশ্বাস করো আমি নাকচ করে দিয়েছি, কারণ যে মানুষটা আমার ছিলই না কোনো দিন, তার সাথে আবার নতুন করে সংসার করার আমার কোনো ইচ্ছা নেই। মানুষটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমি আর ওই কষ্টের স্মৃতি মনে রাখতে চাই না। এখন যে গল্পটা শুনলেন এটা এক বোনের জীবন কাহিনী।